আপনারা যতটুকু পারেন অতটুকু ধরবেন ইনশাল্লাহ। আমি আশা করি আপনারা সবাই শিল্পী, কারণ হচ্ছে যে শিল্পীদের ভালোবেসে এত ঠান্ডার মধ্যে বসে আছেন। আমার তো ঠান্ডা কুয়াশা পড়ছে, তারপরেও আমি আবির ভাইকে ভালোবেসে অবশ্যই স্কেল এদিক সেদিক হয়ে যাচ্ছে, তবু গান গাচ্ছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নতুন একখান ভাবি আইব ঘুমটা মাথায় দিয়া রে, আবির ভাইয়ের বিয়া হইছে রে। ও তোরা শোন শোন রে, আবির ভাইয়ের বিয়া হইছে রে। ও তোরা শোন শোন রে, আবির ভাইয়ের বিয়া হইছে রে। নতুন এখানে ভাবি আইব ঘুমটা মাথায় দিয়া রে, নতুন এখানে ভাবি আইব ঘুমটা মাথায় দিয়া রে, আবির ভাইয়ের বিয়া হইছে রে। তোরা শোন শোন রে, আবির ভাইয়ের বিয়া হইছে রে। ও তোরা শোন শোন রে, আবির ভাইয়ের বিয়া হইছে রে। হাতে মেহেন্দি দিয়া ভাই নতুন কইরা সাজে, মুখে রুমাল চেপে ধরে একটুখানি লাজে রে, একটুখানি লাজে, ঠিক না? পায়জামা পাঞ্জাবি পরে, পায়জামা পাঞ্জাবি পরে আবির বিয়া করতে যাবে রে, পায়জামা পাঞ্জাবি পরে বিয়া করতে যাবে রে, মিয়া ভাইয়ের বিয়া হইব রে। ও তোরা শোন শোন রে, মিয়া ভাইয়ের বিয়া হইব রে। ও তোরা শোন শোন রে, আবির ভাইয়ের বিয়া হইব রে। দূরের কাছের ছেলে মেয়ে সবাই এসেছে, কেউ বা বসে গাইছে গীত, কেউ বা খেলিছে রে, কেউ বা খেলিছে, কেউ বা আবার ব্যস্ত শুধু, কেউ বা আবার ব্যস্ত শুধু, কেউ বা আবার ব্যস্ত শুধু আবির ভাইকে নিয়ে রে, আবির ভাইয়ের বিয়া হইব রে। ও তোরা শোন শোন রে, আবির ভাইয়ের বিয়া হইছে রে। ছোট ছোট ছেলে মেয়ে মাখছে আলতা পায়, নতুন জামা হলদে শাড়ি দিচ্ছে তারা গায় রে, দিচ্ছে তারা গায়, হই হুল্লোড় করছে তারা, হই হুল্লোড় করছে তারা আবির ভাইকে নিয়া রে, হই হুল্লোড় করছে তারা আবির ভাইকে নিয়া রে, আবির ভাইয়ের বিয়া হইব রে। ও তোরা শোন শোন রে,
আবির ভাইয়ের বিয়া হইছে রে।
আবার ও তোরা শোন শোন শোন,
আজকে আমার বিয়া হইছে রে।
সবাই আলহামদুলিল্লাহ বলেন।
মিয়া সাবের কন্যার সাথে হইব ভাইয়ের বিয়া, অপরূপা মায়া বিষে মন ভরে দেয় হিয়া রে, মন ভরে দেয় হিয়া। আমরা যদিও দেখি নাই, এটা একটা মজার কথা তো, এই জন্য এটা দেখেছে আমাদের বোনেরা, ঠিক কিনা? মিয়া সাবের কন্যার সাথে হইব ভাইয়ের বিয়া, অপরূপা মায়া বিষে মন ভরে দেয় হিয়া রে, মন ভরে দেয় হিয়া। সারা জীবন সুখে থাকুক, সারা জীবন সুখে থাকুক।